আসসালামু আলাইকুম দর্শক, আপনারা বাসাবাড়িতে সাধারণত এ ধরনের একটা ফিল্টার আমাদের কাছ থেকে অনেক সময় ক্রয় করে থাকেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই ফিল্টারটা ক্রয় করতে চাচ্ছেন, তারা একটা হেজিটেশনে বা একটা সন্দেহের কারণে বুঝেন যে এটা আমরা হয়তো বা সেট করতে পারবো না। তো তাদের জন্য দর্শক আপনারা ভালোভাবে দেখেন যে এই ফিল্টারটা সেট করা আসলে তেমন কোনো ঝামেলা না, আর বড় ধরনের কোনো মিস্ত্রির প্রয়োজন নেই। আপনার বাসাবাড়িতে একটা আর আপনার যদি প্লাস থাকে আপনারা নিজেরাই এটা সেট করে নিতে পারবেন, বা একটা রেঞ্জ থাকলে, সেলাই রেঞ্জ থাকলে আপনারা নিজেরাই সেট করে নিতে পারবেন। তো আমরা এখানে দেখাচ্ছি আপনারা কিভাবে এই ফিল্টারটা সেট করে নেবেন, তার একটা শর্ট ভিডিও আপনারা দেখে নিন। অল্প সময়ের ভিতরে কিন্তু এটা আপনারা শিখে যেতে পারবেন। তো এই আমরা ভিডিওটা করছি, আপনারা দেখেন কিভাবে এটা সেট করে নিতে হয়। কার্টুনের ভিতরে সাধারণত এই মালামালগুলো আপনি পাবেন। এই মালামালগুলো পাবার পরে এই মালামালগুলো দিয়ে কিভাবে সেট করবেন সবই কিন্তু দেওয়া আছে। বাজার থেকে আলাদাভাবে আপনার কোনো কিছু কিনতে হবে না। এটা দেখেন, আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার যে একটা বুশ রয়েছে স্টিলের, এটা হচ্ছে আপনার মনে করেন এরকম একটা ট্যাপ কল রয়েছে বাসায়, আপনি ট্যাপ কলটা এভাবে সেট করা আছে। এই ট্যাপ কলটা প্রথমে খুলবেন। প্রথমে খোলার পরে, হ্যাঁ খুলে নিলেন। প্রথমে খোলার পরে আপনার এভাবে ওয়ালের সাথে এভাবে যে এইটা রয়েছে, জয়েন্টটা রয়েছে, আপনি এই চাবিটা হুম এভাবে ওইটার সাথে আপনি বসাই দিলেন। আমাদের এটা যে বুশটা রয়েছে এই বুশটার সাথে এই চাবিটা সেট করে দিলেন। এখানে থ্রেড টেপ দিয়ে এটা আপনার এই কলটা প্রথমে লাগালেন। কলটা আপনি এভাবে লাগাই দিবেন, এভাবে লাগাই দিয়ে গোড়ায় থ্রেড টেপ পেঁচাই দিলেন। পেঁচাই দেওয়ার পরে আপনার এই যে যে কলটা লাগানো ছিল জাস্ট ওখানে আবার আপনার এই এভাবে বসাই দিবেন। আবার আমাদের যে মেশিনের যে গেট বাল্বটা আছে এভাবে বসাই দিবেন। এভাবে বসাই দেওয়ার পরে ভালোভাবে টাইট দিবেন। টাইট দেওয়ার পরে হুম এই যে যে পাইপ রয়েছে চিকন পাইপ, আমরা জাস্ট ডেমো ডেমো দেখাচ্ছি। ডেমো দেখানোর জন্য চিকন পাইপটা আপনি কীভাবে ই করবেন, প্রথমে নাটটা উল্টো করে ঢুকাবেন। এইটার গেট বাল্বের যে নাটটা রয়েছে নাটটা উল্টো করে ঢুকানোর পরে আপনার এই যে গেট বাল্বের যে নবটা রয়েছে নবের ভিতরে জোরে পুশ করে এভাবে ঢুকিয়ে দিবেন। তারপরে নাট দিয়ে আপনার টাইট দিবেন। আপনার প্লাস বা রেঞ্জ থাকলে রেঞ্জ দিয়ে লাস্টে টাইটটা দিবেন একটু বেশি করে, অতিরিক্ত না হয় আবার ফেটে যেতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইনলাইন। আপনার ইনলাইন এই দেখেন আমি দেখাচ্ছি, এই যে ইনলাইনে আপনি এই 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 যে সাইডটা রয়েছে এখানে একটা রিং রয়েছে সাদা, রিংটা চাপ দিয়ে কিন্তু আপনার খুলতে হবে। পাইপও যদি খোলেন তাহলে এই যে রিংটা রয়েছে, রিংটা চাপ দিয়ে আপনার ভিতরের থেকে এটা লক, ভিতরে চাপ দিয়ে তারপরে আপনার পাইপটা টান দিলে বের হবে, চাপ দিয়ে রাখতে হবে। হ্যাঁ, এটা লকটা এই খুলতে হবে। তারপরে আপনার এই যে ইনলাইন, ইনলাইন হচ্ছে পানিটা এখান থেকে কিন্তু ঢুকবে।
এই আপনার গেট বাল্বের লাইনটা, গেট বাল্বের যেটার সাথে ট্যাপ কল রয়েছে ইনলাইন, ইনলাইন পানিটা এখান থেকে ঢুকলো। হ্যাঁ, মেশিনটা আমি দূর থেকে দেখাই, পানিটা কিন্তু এখান থেকে ঢুকবে, অর্থাৎ নিচ থেকে ঢুকবে এবং উপর থেকে আপনার বের হবে। আপনার ট্যাপ থেকে যে লাইনটা যাবে এটা ডিরেক্ট লাইনের সাথে আপনার এভাবে জয়েন্ট থাকবে। আপনার যতটুকু পাইপ লাগে পাইপ আপনি কেটে নেবেন, এখানে পর্যাপ্ত পাইপ রয়েছে। আমরা ডেমো দেখাচ্ছি বিধায় আপনাদের শেখানোর জন্য এই ভিডিওটা করছি। হ্যাঁ, এরপরে রয়েছে আপনার ট্যাপ কল, ফসেট কল। যে ফসেট কলটা আপনি আপনার সুবিধা মতো জায়গায় আপনি বেসিনের পাশে রাখতে পারেন, সিঙ্কের পাশে রাখতে পারেন বা আলাদা কোনো জায়গায় রাখতে পারেন। এই এই ট্যাপ কলটা আপনি কিভাবে সেট করবেন সেটা আমরা দেখাচ্ছি। হ্যাঁ, আপনার এই যে যে ক্লামটা রয়েছে, এই ক্লামটা প্লাস্টিকের যে ক্লামটা রয়েছে, ক্লামটা আপনি ওয়ালে ওয়াল মাউন্ট করে রাখতে পারেন। এটা অবশ্যই ওয়ালে রাখবেন, এটা খোলা রাখার কোনো সুযোগ নেই, এটা ওয়ালে রাখবেন। প্রথমে স্টিলের যে একটা চাটকি রয়েছে, চাটকিটা প্রথমে ঢুকাবেন, ভিতরে একটা রাবার ঢুকাবেন। রাবার ঢুকানোর পরে এই ক্লামের ভিতরে ক্লামটাকে সেট করে নেবেন। আপনার তিনটা তিনটা হোল করা আছে, আপনার দেখেন আমি দেখাচ্ছি, তিনটা ছিদ্র রয়েছে। তিনটা ছিদ্রতে স্ক্রু দিয়ে আপনার এক ইঞ্চি স্ক্রু দিয়ে লাগিয়ে নেবেন ওয়ালে। লাগাই নেওয়ার পরে প্রথমে উপরে আপনার স্টিলের চাকতিটা একটা রাবার এবং মাঝখানে ক্লাম, তার এরপরে আবার এক একটা একটা চাকতি রাবারের, এরপরে নিচে যে অংশটা আছে নাটের মতন, এই অংশটা দিয়ে আপনি টাইট দিয়ে নিলেন। টাইট দিয়ে নেওয়ার পরে দেখেন সুন্দর করে টাইট দিয়ে নিলেন। হুম হ্যাঁ,
হ্যালো, আসসালাম।
এবার আপনার থাকবে। এখান থেকে যে নাটটা রয়েছে ট্যাপ কলের, আপনার ট্যাপ কলের এই নাটটা আপনি উল্টো করে ঢোকালেন।
আচ্ছা ঠিক আছে, কলটা তো ফিটিং করে দিতে হবে, তাই তো?
ঢোকানোর পরে দুটো প্লাস্টিকেরই রয়েছে, এ দুটো দিলেও হয় না দিলেও চলে।
ঠিক আছে, ভালো কথা।
আপনার এই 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 নবটা যেখানে রয়ে দিছি এই জায়গা থ্রেড টেপ দিয়ে পেঁচা দিলে হয়, তো ওইটা দিবেন। প্রথমে ওই রিংটা ভিতরে ঢোকালেন, ঢোকানোর পরে থ্রেড টেপ দিয়ে জাস্ট এইটা রিংটার উপরে একটু পেঁচাই দিলেন। হুম, পেঁচিয়ে দেওয়ার পরে হুম হুম এভাবে একটু পেঁচিয়ে দিলেন, সাত আটটা প্যাচ দিয়ে দিলেন। সাত আটটা প্যাচ দেওয়ার পরে এটা ঢুকাই দিলেন। ঢুকাই দেওয়ার পরে এখানে নাটটা এভাবে টাইট দিয়ে দিলেন, হালকা প্লাস দিয়ে একটু টাইট দিয়ে দেবেন, অতিরিক্ত টাইট যাতে না হয়, টাইট হলে ভেঙে যেতে পারে। হ্যাঁ, এখন এই যে উপর সাইড দিয়ে যে আপনার লাইনটা বের হয়েছে, দেখেন এটা এলবোটা ঘোরানো আছে, উপর সাইড দিয়ে যে লাইনটা বের হয়েছে এই লাইনটা আপনারা এভাবে জোরে পুশ দিয়ে কিন্তু ঢুকাই দিতে হবে। ঢুকাই দেওয়ার পরে আপনি জাস্ট এই এই কলের যে ক্লামটা রয়েছে, ক্লামটা আপনি ওয়ালে যেভাবে হোক আপনি আপনার বেসিনের পাশে বা সিঙ্কের পাশে লাগিয়ে নিলে এটা অটোমেটিক্যালি আপনার সেট আপ হয়ে গেল। আপনার পাঁচ দশ মিনিটের ভিতরে আপনি সেট করে নিতে পারলেন। এর জন্য কিন্তু বেহুদা আলাদা কোনো মিস্ত্রি আপনার লাগবে না। হ্যাঁ, ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পাইপ কানেকশন দেওয়ার আগে প্রথমে এই ড্রিল দিয়ে দুটো ছিদ্র করে ফিল্টারটি এভাবে ওয়ালে ঝুলিয়ে নেবেন, তাহলে আপনার পাইপ কানেকশন দিতে সহজ হবে। ধন্যবাদ সকলকে।